ভাই সব থেকে বড় processor Snapdragon eight S Gen থ্রির প্রসেসর দিয়ে লঞ্চ করতে যাচ্ছে পোকোর তরফে Poco f six. এত কম দামে এইট এস জেন থ্রির প্রসেসর দিয়ে পোকো এবার মার্কেট কাঁপাতে চলেছে। এটা ফার্স্ট ফোন হতে চলেছে, তুমি এটাকে ফ্ল্যাগশিপ কিলার মানতে পারো। কিন্তু ভাই সামনে টোয়েন্টি মেগাপিক্সেল ক্যামেরা, শুনতে একটু অড লাগছে। তেরো, ষোলো, আট, থার্টি টু, এইট এসব পাওয়া যায়। এটা একেবারেই নতুন টাইপ। পোকোর কাহিনী ইন্ডিয়াতে শুরু হয় পোকো ওয়ান থেকে, এরপর টু, থ্রি, ফোর, ফাইভ, কিন্তু কোনোটাতেই জমছিল না। এবার জমবে, কারণ মার্কেটে আসছে Poco f six, but এটাও রিব্র্যান্ড, তবে অনেক আপগ্রেড হতে যাচ্ছে as compare to Poco F five. তোমারও জানতে ইচ্ছা করছে তো জুড়ে থাকো আজকের এই ভিডিওতে, আর তোমার ভাইকে মোটিভেট করার জন্য ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। চলো শুরু করা যাক। ডিজাইনের মামলায় এত একটা ফোকাস করেনি, ট্রেডিশনাল ডিজাইন, সিলভার, ব্ল্যাক আর গ্রিন কালারে পাওয়া যাবে ফোনটা। Simple back design, polycarbonate plastic back সাইডে ইউজ করা হয়েছে। দুটো ক্যামেরা দিয়েছে, পাশে রিং লাইট, রিং লাইটটা জ্বালালে মনে হচ্ছে যে তিন নাম্বার চোখটা বেরিয়ে আছে। Poco f five এর ট্রিপল ক্যামেরা সেট ছিল, এখানে দুটো ক্যামেরা দিয়েছে, তবে Poco f five থেকে ক্যামেরাতে অনেক আপগ্রেড করেছে। তো ডিজাইন এত একটা খাস না, সিম্পল ডিজাইন। আগের Poco f five দেখো আর এটা দেখো, প্রায় সেমই। সাইডটা ফ্ল্যাট করেছে, তবে প্লাস্টিকের, বডিটাও প্লাস্টিকের। নিচের দিকে সিম কার্ড ট্রেটা দেওয়া হয়েছে, আর রয়েছে mic, type C port, speaker grill, right hand সাইডে পাওয়ার বাটন আর ভলিউম কি। উপরের দিকে নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, আয়ার ব্লাস্টার রয়েছে, স্টিরিও স্পিকারের মজা দেওয়ার জন্য আর একটা ডেডিকেটেড স্পিকার দেওয়া হয়েছে। তো ভাই ফোনটাতে দুটো স্পিকার পেয়ে যাচ্ছি, উপর দিকেও স্পিকার, নিচেও স্পিকার, ডলবি অ্যাটমসের সাপোর্ট রয়েছে, ডলবি ভিশনের সাপোর্টও আছে। তো দুটো স্পিকার থাকলে কিন্তু অডিও কোয়ালিটির মজাই হয়। বাট হতাশ, থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর জ্যাক নেই। ফোনটার ওয়েট একশো বিরাশি গ্রামের মতো, তো লাইট ওয়েট ফিল হবে। তো ভাই এই ফোনটা তো এআই ফিচার দিয়েছে, কলির যুগের পাশাপাশি এআই এর যুগ চলছে, তো এআই ফিচার না দিলে কি করে হবে? স্যামসাং এর ফোনে সবার প্রথম এআই ফিচার দিয়েছিল, এবার ধীরে ধীরে সমস্ত কোম্পানিতে তো আসবেই। এই ফোনটা তো এর কিছু ফিচার রয়েছে, এখানে স্কাই রিপ্লেসমেন্টের এআই ফিচার দিয়েছে, ভয়েস ট্রান্সলেটর ফিচার দিয়েছে। আগে আমরা অ্যাপ ডাউনলোড করে ভয়েসকে ট্রান্সলেট করে নিতাম, এবার আর ডাউনলোড করতে হবে না, ফোনটাতেই আমরা পেয়ে যাচ্ছি। ইংলিশ, হিন্দি, চাইনিজ, bangla সব ভাষায় ভাই ট্রান্সলেট হয়ে যাবে অডিও থেকে ডাইরেক্ট টেক্সট। তো যেহেতু এই ইউনিটটা চায়না ভেরিয়েন্ট, যখন এই Poco f six নামে ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যাবে আরও অনেক এআই ফিচার এটাতে দিতে পারে। তবে Poco f five থেকে Poco f six অনেক ইন্টারেস্টিং। ডিসপ্লের দিকে ভালো কাজ করেছে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে মিলে যাবে, সিক্সটি এইট বিলিয়ন কালার আছে, ডলবি ভিশন সাপোর্ট করে, এইচডিআর টেন ডিসপ্লে দিয়েছে, তো কোয়ালিটি অনেক ভালো হবে। বেজেল দেখো অনেক কম দিয়েছে, বেজেল যদি কম থাকে ফোনের ডিসপ্লেটা দেখতে কিন্তু ইন্টারেস্টিং লাগে। চিনটাও দেখো অনেকটাই কম, দু হাজার চারশো নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে, ডিসপ্লে ভাই অনেক অনেক ব্রাইট হবে। তবে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দিয়েছে। এই প্রাইসে ওয়ান ফর্টি ফোর হার্জ দিতে পারতো, কারণ কিছুদিন আগে তোমাদের একটা ভিডিও দিয়েছে ইনফিনিক্সের, সেটাতেও ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট রয়েছে। পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে এটা এখন কমন হয়ে যাচ্ছে। বাজেট ফোনে ওয়ান টোয়েন্টি হার্জ পাওয়া যাচ্ছে, তো Poco f সিক্সে ওয়ান ফর্টি ফোর হার্জ দিতে পারতো। আর refresh rate sixty, ninety, one twenty নিজের মতো করে সেট করতে পারবে। এবার এখানে ইন্টারেস্টিং একটা ফিচার দিয়েছে, স্পেসিফিক অ্যাপের মধ্যে তুমি নিজের ইচ্ছে মতো রিফ্রেশ রেট লাগাতে পারবে। এটা একটা ইন্টারেস্টিং ফিচার। এবার ডিসপ্লেতে প্রোটেকশন ইউজ করা হয়েছে, গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন দেওয়া হয়েছে, এটা সত্যিই অনেক হার্ড। তো ডিসপ্লে কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো প্রোভাইড করেছে Poco F six. এছাড়াও এই ফোনটার স্পেসিফিকেশন তোমাকে সত্যি ইমপ্রেস করবে, সেরা পারফরমেন্সের ফোনের লিস্টে এও থাকবে। এটা ইন্ডিয়া এবং Bangladesh এও যদি লঞ্চ করে তাহলে প্রথম ফোন হবে যেখানে স্ন্যাপড্রাগন এইট এস জেন থ্রির ফোর ন্যানোমিটারের চিপসেট ইউজ করা হচ্ছে। এখন ফ্ল্যাগশিপ ফোনগুলোতে স্ন্যাপড্রাগনের এইট জেনারেশন থ্রি এর প্রসেসর আছে, কিন্তু Poco F six এ স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি দিচ্ছে। এটা ফ্ল্যাগশিপ কিলার ফোন হবে এই প্রাইসে। এইট এস প্রসেসরটা কি দেখো, এটা যদি আমি ক্লিয়ার করে বোঝাই, স্ন্যাপড্রাগনের এইট জেনারেশন ওয়ান ছিল, এরপর এইট জেনারেশন টু, তারপর এসেছিল থ্রি, এবার স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি আসছে, যেটা এই Poco F six দেওয়া হয়েছে। আর এই প্রসেসরের আনটুটু স্কোর তোমাদের সামনেই পনেরো লাখের উপরে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন,
अरे मुझे चक्कर आने लग गया अब।
পনেরো লাখ স্কোর এই প্রাইসে। এআই এর যে এখন ফিচারগুলো দিচ্ছে সেগুলো চুটিয়ে চলবে, তার সঙ্গে পারফরমেন্স তো অবশ্যই আপ লেভেলে চলবে। ফোনটাতে বেস ভেরিয়েন্ট ইউজ করেছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, র্যাম টাইপ হচ্ছে এলপিডিডিআর ফাইভ এক্স আর স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট জিরো, যেটা নর্মালি ফ্ল্যাগশিপ ফোনে ইউজ করা হয়। এখানেও তাই দিয়েছে, তবে Poco F ফাইভে ছিল three point one storage type, এটাতে কিন্তু ফোর পয়েন্ট জিরো দিয়েছে। RAM management, app close open এগুলো করতে কিন্তু মজা পাওয়া যাবে। গেমিং, মাল্টিমিডিয়া, অল পারফরমেন্স তো বেটার হবেই, তার সঙ্গে হাইয়েস্ট সেটিংয়ে তুমি গেম প্লে করতে পারবে, মাখনের মতো চলবে। এইট এস জেন থ্রির প্রসেসর দিয়েছে, না চললে হবে ভাই, প্রো লেভেলের গেম প্লে করা যাবে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এইট এস জেন থ্রি প্রসেসরে দেড় মিলিয়নের আনটুটু স্কোর, ভালো তো হবেই। ব্যাটারিও ভালো দিয়েছে পাঁচ হাজার এমএচের, তো যেহেতু এত হাই প্রসেসর দিয়েছে ব্যাটারি কনজিউম তো তাড়াতাড়ি হবেই, তবে ডে টু ডে লাইফে ইউজ করার জন্য আরামসে বিন্দাস এক থেকে দেড় দিন চলে যাবে। তো ভাই ফোনটার পারফরমেন্সের সঙ্গে সঙ্গে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সও তোমার বেটার হবে। ডলবি ভিশনের সাপোর্ট রয়েছে, ডুয়েল স্টিরিও স্পিকার দিয়েছে, ডলবি অ্যাটমসের সাপোর্টও প্রোভাইড করা হয়েছে, এইচডিআর টেনের সাপোর্টও রয়েছে। তো মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সকে বেটার করার জন্য আর কি চাই। তো কন্টেন্টই দেখো আর গেমেই খেলো, ডিসপ্লে কোয়ালিটি আর অডিও কোয়ালিটির জন্য মজা অবশ্যই আসবে। এছাড়া এক্সট্রা ফিচার্সও রয়েছে, আইপি সিক্সটি ফোর এর সার্টিফিকেশনও দিয়েছে, এছাড়াও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়েছে, সমস্ত সেন্সারই সাপোর্ট করে, বারোটা ফাইভ জি ব্যান্ড দেওয়া হয়েছে, ডুয়েল ফাইভ জি নেটওয়ার্কের সাপোর্ট দিয়েছে, ফোর জি ভোল্টি সাপোর্ট রয়েছে, ওয়াইফাই সিক্স এর সাপোর্ট দিয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে, এনএফসি সাপোর্ট রয়েছে। তো কানেক্টিভিটির মামলায় কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস। আর রইলো বাকি ক্যামেরা, ক্যামেরা কেমন দিয়েছে, দুটো ক্যামেরা ইউজ করা হয়েছে। Poco F ফাইভে কিন্তু তিনটা ক্যামেরা ছিল, sixty four main camera, eight মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার ছিল। কিন্তু Poco F six এ দুটো ক্যামেরা ইউজ করা হয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়েছে, যেখানে সনির এল ওয়াইটির সিক্স হান্ড্রেড সেন্সার দিয়েছে, আর আট মেগাপিক্সেলের Sony I M X three hundred fifty five sensor use করা হয়েছে। আর সামনে কুড়ি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে, আগে Poco F ফাইভে ছিল ষোলো মেগাপিক্সেলের, তো এটা কিন্তু আপগ্রেড করেছে। তো ক্যামেরা কোয়ালিটিও ভালো পেতে চলেছে। তো এটা কিন্তু Chinese variant Redmi Turbo three, আর এটাই Poco F six নামে লঞ্চ হবে। তোমরাও যদি সেই ফোনটার রিভিউ দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটাকে অন করে দিও। তো ফোনটা তোমাদের কেমন লাগলো? Snapdragon eight S gen three processor দিচ্ছে, ডিসপ্লেও কিন্তু অসাধারণ কোয়ালিটির দিয়েছে, এই প্রাইসে নিঃসন্দেহে পারফরমেন্সও ভালো হবে।
একটা ফ্ল্যাগশিপ কিলার ফোন হতে পারে। ক্যামেরাও ভালো দিয়েছে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারিও রয়েছে, ডুয়েল ফাইভ জি সাপোর্ট করবে, আয়ার ব্লাস্টার রয়েছে, ডুয়েল স্টিরিও স্পিকার রয়েছে, কানেক্টিভিটির মামলাও কিন্তু সুপার কোয়ালিটি দিয়েছে ভাই, আর কি চাই। তবে ডিজাইনের দিকে তারা এতটা ফোকাস করেনি, ফোকাস করেছে ভেতরের মাল মশলার দিকে। তিরিশ হাজার টাকার মধ্যে আসতে পারে। তবে অফার টফার দিয়ে যদি ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে ফোনটা পাওয়া যায় তাহলে কিন্তু মার্কেটে রাজ করবে ভাই, রাজ। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না, ভাইকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবে আর দোস্তদের সঙ্গে শেয়ার করে দিও।